আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আমি আবারও আপনাদের জন্য নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, আমি আজকে আছি শ্রীপুর গাজীপুরে অবস্থিত কাওরাইদ বাজার, এই যে মুরগির হাট, হাঁস মুরগির হাট। দর্শক, প্রতি রবিবার এবং বৃহস্পতিবারে এই বাজারটি বসে। এই বাজারে প্রচুর দেশীয় হাঁস মুরগি ওঠে এবং সেই সাথে দেশীয় হাঁস মুরগির পাশাপাশি এই বাজারে রাজহাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁসই দর্শক এই বাজারে ওঠে। এই যে দেখেন কি পরিমাণ হাঁস মুরগি আজকে উঠেছে বাজারে। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এই হাটের হাঁস মুরগির যে দাম সেটা আমি দেখানোর চেষ্টা করব। এই হাটে দেশি হাঁস, রাজহাঁস, চীনা হাঁস এবং মোরগ মুরগির দাম কেমন, এবং পাশাপাশি দর্শক এই হাটে শুধু হাঁস মুরগি নয়, এই হাটে যে শাকসবজিও বিক্রি করা হয়। এই দেখুন, এই হাটে যে শাকসবজি, প্রচুর শাকসবজি উঠে এই হাটে। পাশাপাশি আমি শাকসবজির দামটা দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে আমরা শুরুতেই দেশি হাঁসের বাচ্চা, বড় ভাই এগুলো বাচ্চা না না মাঝারি সাইজের?
মাঝারি সাইজ।
এগুলো কি আশি না আশা? আশা না? না জোড়া কত বাজারে? 600 টাকা জোড়া। দর্শক দেখুন, এই যে প্রতি পিস হাঁস 300 করে, জোড়া হচ্ছে 600 টাকা। বড় ভাই কি নিজের পালা? দর্শক, এগুলো হচ্ছে হাঁসের বাচ্চা। এই যে এখানে খরগোশ উঠেছে। ভাই খরগোশ কার? আঙ্গরেই। জোড়া কত? 300 টাকা জোড়া। মেরদা মেরদি। আচ্ছা, এই বয়স কত দিনের? আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে এই দিকটাতে এই দেশি মোরগ, লাল মোরগ, এই যে এদিকেও মুরগি আছে, মোরগ আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? ভালো লাগছে কাকা। মোরগ তো ভালো মোরগ, বড় মোরগ। আপনি কত চাইতেছেন আজকে বাজারে কাকা? 1400 টাকা একটাই না জোড়া? জোড়া না? এটা কি মোরগ মুরগি? আচ্ছা, মোরগ মুরগি হচ্ছে দুটা 1400 টাকা। মোরগ তো বিশাল।
চাচা কি কিনা বিক্রি করতেছেন না নিজের বাড়ির? কিনা বেচেন না? এইদিকেও তো অনেকগুলো আছে। এদিকে এই যে মোরগ দুটা কত?
বড় দুটা 1200।
1200, 600 টাকা করে। দর্শক, এই যে মুরব্বী চাচা কিনে বিক্রি করেন, তো হচ্ছে এই জোড়াটা হচ্ছে 1400 টাকা চাচ্ছে। আর এই যে এখানেও মোরগ আছে। দর্শক, এই দিকটাতে এই যে চীনা হাঁস। আমার এক বাইস্তা আছে, বাইস্তা ভালো আছো?
আমার মুখ তুলতে না।
না, তোমার আমি তুলতাম না, আমি জানি তোমার ব্যাপারটা। আরে বাইস্তা, চীনা কয়টা আনছো?
আনছিলাম চারটা,
বিক্রি হয়ে গেছে একটা। এমনি বড়টা কত করে বিক্রি করতেছো?
বড়টা তো চাইতেছি 1000 টাকা,
1000 টাকা না? আর এই জোড়াটা
এই জোড়া 1800,
1800, 900 টাকা করে। আচ্ছা, এমনি বেচছো কত টাকা করে?
একটা 800।
800। এই যে মুরব্বী চাচা, চাচা একটাই মোরগ আনছেন না আরো আনছিলেন? একটাই। ওরে মোরগ তো করা। আপনি কত চাইতেছেন চাচা? 500 টাকা? কি 500 টাকা মোরগ, নিজের বাড়ি পালা না? দর্শক দেখুন, এই যে এই মোরগটা দাম চাচ্ছে 500। এই যে এই দিকটাতে আরো দেশি হাঁস, আমরা একটু দেখুন বাজারে কি পরিমাণ হাঁস মুরগি উঠেছে আজকে। এখানে এই দেশি হাঁস কা চাচি আপনার? ও আপনার। কাকা জোড়া কত চাইতেছেন আজকে? 800। পুরান হাঁস খাওয়ার মতো হইব মোটামুটি না? এই যে দেখুন জোড়া হাঁস 800 টাকা। চাচি কি আনছেন মুরগি? চাচি এটা তো ফার্মি না? ফার্মি তো দাম কম থাকে, এমনি জোড়া কত? মানে চাইতেছেন কত? 400 টাকা করে। আর এটা কি দেশি ডেরি? দেশিটা কত চাচি? 600 টাকা। দেশি চাচি দেশি ডেরহি আনছে, 600 টাকা চাইতেছে। দর্শক এ হচ্ছে বাজার। এই যে কাকা অনেকগুলা দেশি হাঁস আনছে। কাকা আজকে হাঁস কয়টা আনলেন?
আচ্ছা
এরি ওই কয় জোড়া? 8 জোড়া?
না, 4-5 জোড়া
4-5 জোড়া। বেচছেন কয়টা?
এটা বেচা কিনি নাই আজকা।
কাস্টমার নাই। এমনি আজকে জোড়া কত দিচ্ছেন?
900 1000।
900 1000।
তো খাওয়ার মতো এগুলা
খাবার আছে ওই
খাওয়ার হাঁস না, পুরান হাঁস। 900 1000 জোড়া তো না? তো দর্শক এই যে কাকার সাথে কথা হইলো, জোড়া হাঁস হচ্ছে 900-800 টাকা করে বিক্রি করতেছে। যেদিকে হাঁস বিক্রি হচ্ছে, প্রচুর হাঁস বিক্রি হচ্ছে। দেখুন মানুষ ভরে গেছে বাজার, তো দামাদামি হচ্ছে মুরগির। কি ভাই কি আনলেন? হাঁসের বাচ্চা? এটা কি চীনা হাঁসের বাচ্চা না ভাই? এই যে বলে করে ভাই চীনা হাঁসের বাচ্চা আনছে। ভাই কি নিজের বাড়ির নাকি আনছেন? বাড়ির না? দর্শক আমরা এই যে এই দিকটাতে অনেকগুলো এই যে দেশি হাঁস দেখতে পাচ্ছি।
আশেপাশে আইছে না
এক বড় ভাই নিয়ে আসছে। বড় ভাই কয় জোড়া আনলেন?
আনছি তো 60 জোড়া।
4 জোড়া। আজকে কত করে চাইতেছেন জোড়া?
জোড়া চাইতেছি 1000, বেতন হয়েছে 900।
জোড়া 1000, বেচুন 900। এটা কি পুরান হাঁস বড় ভাই?
পুরানা 7 মাস বয়স।
7 মাস বয়স না? এটা কি আপনি কি ফার্ম করছেন না কিনা? ফার্ম করছেন তা? দর্শক এই যে দেখুন পুরান হাঁস, দেশি হাঁস, 1000 টাকা করে চাচ্ছে, বাট 900 টাকা করে আর কি বিক্রি করতেছে। হাঁসের বা এখানে এই যে মুরগির বাচ্চা আছে, হাঁস আছে, কবুতরের বাচ্চা এখানে বিক্রি হচ্ছে। এই যে দর্শক এই বাজারটি প্রচুর জমজমাট হয়, দেখাই। এই যে দেখুন কি পরিমাণ লাল মোরগ আছে এখানে এই বাজারে। এই দিকটাতে একটা বড় মোরগ আছে। কাকা এটা টাইগার মোরগ না
বিলাতি বিলাতি
বিলাতি? অনেক বড় মোরগ।
এটা ঠিক কুকুর চালবার হরাও।
কয় কেজি হইব এটা? কয় কেজি?
এটা কত? এটা কত? 2500।
2500। আপনার আস্কিং প্রাইস। মানে মানুষ কত বলছে?
কত? 500 600 টাকা।
দর্শক এই যে বড় ভাইয়ের বড় একটা মোরগ আনছে, পাকিস্তানি মোরগ বলি আমরা। উনি হচ্ছে 2500 টাকা চাচ্ছে, তো এখনো বিক্রি হয়নি। একটা আনছিলেন না ভাই? এই যে এই দিকটাতে চাচা দামাদামি হচ্ছে, মোরগ বিক্রি করতেছে। এই যে মোরগ মুরগি আনছে চাচা। এই যে এদিকে অনেকগুলা সুপ্রিয় দর্শক, আমরা তো আপনাদেরকে এই বাজারে হাঁস মুরগি দামটা দেখাইলাম। এ দেখুন আরো দেশি হাঁস নিয়ে যাচ্ছে দেখুন। দর্শক, এবার একটু চলুন এই বাজারের শাকসবজির দামটা একটু জেনে নেই। এ বাজারে প্রচুর শাকসবজি ওঠে। হ্যাঁ দেখুন
কিনছুন সবটা কত করে কিনছুন?
এই যে কাকা, এই গোল বেগুন কত কইরা? 70 টাকা করে কেজি না? দর্শক দেখুন এই যে গোল বেগুন 70 টাকা করে কেজি। দর্শক এই যে দেখুন রেল লাইনের এই ধারে বা এই অংশে এই যে শাকসবজি নিয়ে বসে বিক্রেতারা। দেখি এক বাচ্চা আছে। কি হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছো? কি নিয়ে বসছো আজকে? জাম্বুরা তোমার গাছের না কিনে দিছে? গাছের না? তোমাদের গাছ আছে? এই যে হুজুর জাম্বুরা নিয়ে বসছে। হুজুর জাম্বুরা কত করে বেচো? বড়ি 30 টাকা করে। আর এই যে ছোট বা মাঝারি গুলা 20 টাকা। এই যে হুজুরের নিজের গাছের জাম্বুরা, বড়গুলা 30 টাকা করে।
দিতাম কত এটা কেন? দিতাম কত? না না,
আর এই যে এই দিকটাতে সবজি উঠেছে। এই যেটা গারো কচু, ভাই এটা গারো কচু না? বড় ভাই গারো কচু কত করে? 50 টাকা করে কেজি না? দর্শক এই যে এগুলোকে বলে গারো কচু, 50 টাকা করে কেজি। আর এটাকে বলে পঞ্চমুখী, আমাদের এলাকায় এটাকে পঞ্চমুখী বলে। এই পঞ্চমুখী কত করে? এটাও 50, 50 টাকা করে কেজি পঞ্চমুখী। দর্শক বাজারের এই দিকটাতে এই যে মূলা উঠতেছে, আমরা একটু দেখি মূলার কেমন দাম। কি অবস্থা ভাই, ভালো আছো? তো মূলা কত করে ভাই দিচ্ছ বাজারে? মূলার হালাত তো ভালো না দেখা যাচ্ছে, এটা কি নতুন হইতেছে মাত্র?
এটা ক্যারেটের মাল, হ্যাঁ ভেঙে টেঙ্গে জায়গা।
কেন এটা মাল থেকে ভেঙে যায়? লেবুর হালি কত? 30 টাকা করে হালি। দর্শক দেখুন এই যে মূলা লেবু।
কাকা লতা কত কইরা? কাকা লতা কত কইরা?
লতা 70 টাকা কেজি।
70 টাকা করে কেজি। এক আড়ি থেকে এক কেজি হইব?
এটা হ্যানেরি মাফা, এরপরে মাপতে দিতাম আমি, কম হইলে আমি ভরে দেব।
আচ্ছা, কমলে ভরে দিবেন। আচ্ছা, আইতেছি সন্ধ্যার পরে সুমন বাইরে লয়া। এই যে এই দিকটাতে করলা আছে, শসা আছে। হ্যাঁ দর্শক, এই হচ্ছে বাজারটি। বাজার খুব জমজমাট হয় প্রতি বৃহস্পতি এবং রবিবারে। হ্যাঁ, এই যে এদিকে ডাটা শাক আছে, ডাটা আছে। ভাই ডাটা কত কইরা?
না, এটা 20 টাকা, এটা 30 টাকা।
এটা 20 টাকা আর এটা 30 টাকা। দর্শক, এই হচ্ছে ডাটা। এই বাজারটি অনেক বড় বাজার দর্শক। দর্শক, বাজারের এই যে এই দিকটাতে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কার? কেজি কত দিচ্ছেন?
45।
45, 40, বড় ভাইকে 40। আচ্ছা, এই যে দেখুন দর্শক, বাজারের মিষ্টি কুমড়া 45 টাকা করে কেজি। আর এখানে এই যে বড় করল্লা, এটা খুঁজতেছিলাম, বাজারে তেমন উঠে না, খুব কম, কিন্তু এটা স্বাদ বেশি।
না কম, বাজার নাই, একবার কম।
এটা কি আপনি নিজে খেতে করছেন?
না এটা কি না,
ও কি না, খেতে চাষ করেন নাই না? এমনি কেজি কত এটা?
কেজি 100 টাকা।
100 টাকা কেজি। এই ধুন্দুলে অনেক পাওয়া যাচ্ছে আপনার ক্ষেতের?
দুন্দুল আমার ক্ষেতের এটা। হ্যাঁ, আমার ক্ষেতের দুন্দুল এটা।
এটা কেজি কত?
এটা কেজি আপনার 60 টাকা।
60 টাকা কেজি। দর্শক, এই দেখুন বাজারের ধুন্দুল একদম ফ্রেশ। আর এই যে এদিকে
পাইপা
পাবদা তো ছোট ছোট অনেক
বেচে লাগছি যে কমে গেছে গা।
বেচে লাগছেন। কয়টা বেচলেন?
40 টাকা কেজি বেচছি,
40 টাকা কেজি।
100 টাকা কেজি।
আচ্ছা, আজকে পেঁয়াজ কত কইরা? 70 টাকা পেঁয়াজ। দর্শক দেখুন পেঁয়াজ 70 টাকা। এটা কি ইন্ডিয়ান রসুন? ইন্ডিয়ানটা কত? ইন্ডিয়ান 180 টাকা। দর্শক এই হচ্ছে বাজার, দেখুন কি পরিমাণ বাজার জমেছে। প্রতি সপ্তাহে এই বাজারটি প্রচুর জমজমাট হয়।
দর্শক, এই হলো বাজারের অবস্থা। দর্শক, আজকে এই বাজারের আমি আপনাদেরকে এই হাঁস মুরগির দাম এবং সেই সাথে শাকসবজির দামগুলো দেখিয়েছি। হ্যাঁ, এখনও প্রচুর হাঁস মুরগি আছে। এই বাজারটি সন্ধ্যা পর্যন্ত চলবে। দেখুন, এই বাজারটি প্রায় সন্ধ্যা পর্যন্ত আছে হাঁস মুরগি বাজারটা চলবে। আর সবজির যে অংশটা সেটা দর্শক রাত 10টা 11টা পর্যন্তই চলে। দর্শক, এই বলে আজকে আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক বাজারে। ধন্যবাদ।